আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো অনেকে কমেন্টে বলে যে সুজন ভাই, আপনি তো ঢাকায় গিয়ে পাইকারি বাজার আমাদের জানান, তবে আপনি যে ব্যবসা করেন আপনার দোকানের ভিডিও তো আপনি ভাই এখনো দেননি। তো আমি মূল কথা যে আমার দোকানের ভিউটা আপনাদের আগে দেখাই, হ্যাঁ পুরা ভিউটা আপনারা দেখেন, তারপরে আমি কিছু কথা আপনাদের বলবো। পুরা দোকানের ভিউটা আপনাদের দেখাই। এটা হচ্ছে আমার নিচের সাইড, দেখেন সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমি এই ভিডিও এবং করব এবং সম্পূর্ণ মাল কোন জুতাটা আমি মানে কত কিনেছি, এটা শুধু নিচের সাইড, কিন্তু কোন জুতাটা কত কিনেছি সবগুলো আপনাদের আমি রেট বলে দেব। ভিডিও রেখে আপনারা যাবেন না। এটা হচ্ছে নিচের সাইড। এখন আমি দেখাচ্ছি মাঝের সাইডটা। এটা হচ্ছে আমার মাঝের সাইড। এগুলো হচ্ছে শু, যেগুলো দেখাচ্ছি এগুলো শু। আমি এটা দেখাচ্ছি মাঝের সাইড। আর এগুলো হচ্ছে পেন্সিল, দেখেন এগুলো হচ্ছে সব পেন্সিল জুতা। এটা হচ্ছে পেন্সিল জুতা। তবে এটা তো আমাদের আসলে শহর না, এটা গ্রাম। তো গ্রামে যে টাইপের জুতা চলে সেগুলাই কিন্তু আমি নিয়ে আসছি। যদি আমার দোকান শহরে হইতো তাহলে আমি এর থেকে দামি জুতা তুলতাম। আর এগুলা এটা কিন্তু উপরের সাইডটা দেখেন, আপনারা দেখে যান, এটা কিন্তু উপরের সাইড। পুরা দোকানে ভিউ দেখাবো এবং মালের রেট আপনাদের বলে দেবো। এগুলো কিন্তু সব চটি কালেকশন। এগুলো হচ্ছে যারা মিডিয়াম বয়স সেগুলা, আর ওই সাইডে রেখেছি ইয়াং মেয়েদের জন্য, এগুলো হলো মিডিয়াম বয়স্কদের জন্য। দেখেন এখন আসি মূল ভিউ। এখন আপনাদের আমি যেটা বলি, আমি যে জুতাগুলা চলে, আমি আল্লাহ দিলে দোকান দিয়েছি 2009 সালে, তখন থেকে আল্লাহ দিলে আমার অভিজ্ঞতা। তবে যে জুতাগুলো চলে সেই জুতাগুলো আপনাদের আমি জানাবো, কোন জুতাগুলো চলে আপনারা দেখে রাখেন। সেই জুতাগুলোর ভিডিও কিন্তু আমার যে ইউটিউব চ্যানেল সেটাতে আছে, আপনারা জানেন। তো এই যে একটা জুতা প্রথমে দেখাচ্ছি, এই জুতাটা আপনি জোড়া পিসে আশা করি 300, 250, 200 টাকা অনায়াসে লাভ হয়ে যায়। এটা আমার পাইকারি ধরেছে 280 টাকা। দেখেন জুতাটা কিন্তু অনেক উঁচা, চায়না সোল। এই জুতাটা আগে এক টাইমে ছিল 350, এখন পাইকারি কোরবানি ঈদের পরের ভিডিও কিন্তু আপনাদের দিচ্ছি। এটা 280 টাকা। কিন্তু এই জুতার আপনি দাম চাবেন সর্বনিম্ন 700, 800, অনায়াসে 500 টাকা আপনি বিক্রি করতে পারবেন। আচ্ছা, এটা চলে গেল। এখন আমি আসলাম এই জুতাটাতে। এই জুতাটা বর্তমান মার্কেটে রেট চলতেছে 350, কিন্তু আমি কিনেছি 310 টাকায়। 310, এটা অনায়াসে 500 টাকা কাস্টমারদের নিতে পারে। এর চারটা কালার হয়, চারটা কালার। দেখেন এই যে কালারগুলো আপনাদের দেখাই, আপনারা দেখেন। সম্পূর্ণ জুতা দেখাবো না, মাঝে মাঝে যেগুলো আমি রেটটা আমি জানিয়ে দেবো। এই যে ওইটারই কালার হচ্ছে এটা, এই যে ব্ল্যাক। আচ্ছা, আর একটা জুতা মানে বর্তমান মার্কেটে চলতেছে, সেটা হলো এইটা। এটাও খুব চলে, এটা ধরেছে আমাকে 310 টাকা। আমি এটা 500, 600 টাকা অনায়াসে নিতে পারি কাস্টমারের কাছ থেকে। আচ্ছা, 500 বলা লাগে না। আচ্ছা, আর একটা জুতা আপনাদের দেখাই।
যেটা একদম রানিং সেটা আপনাকে দেখাবো। এই জুতাটা একদম রানিং, এটা আপনারা কিনতে পারেন, 2-3 ডজন কিনলে অসুবিধা নেই। এটা আপনি ধরেছে 320 টাকা করে, আমাকে ধরেছে 320। এই জুতাটা আপনারা নিলে আপনাদের মানে লাভ হবে। এটা আপনি 500-600 টাকা অনায়াসে নেওয়া যায়, খুব চলে। এটা 3টা কালার হয়, এটা কিনলে আপনারা ঠকবেন না, এটা চলবে। এটার কালার হচ্ছে যে আরেকটা কালার হলো এইটা। আচ্ছা, এই সাইডে আপনারা পুরা ভিউ দেখাই। তবে এই যে পেন্সিল জুতাগুলো দেখালাম, এগুলোর রেট এরকমই, ধরেন 310, 320, 300 এর ভিতরে আছে। হ্যাঁ, এর ভিতরে আছেন। সম্পূর্ণ রেট বলতে গেলে সময় লেগে যাবে অনেক। আচ্ছা, এখন আমি চটির কালেকশনের রেটটা আপনাদের জানাই। এই যে এই চটিগুলো দেখতেছেন, এই চটিগুলো কিন্তু খুব চলে, খুব মানে আনলে আপনাদের এটা কিন্তু ইয়াং মেয়েদের দিবেন। শুধু এই জুতাটা রেট বেশি, এই যে যেটা কাজ করা, এটা 300 টাকা ধরছে আমাকে। আর যত চটি আছে সব আমার পাইকারি ধরছে 180 টাকা। দেখেন সব 180 করে পাইকারি, এগুলো 2200 টাকা ডর্জন, 2100 টাকা ডর্জন, এইভাবে আমি কিনেছি আর কি। কিন্তু খুব চলে। একটা চটি যদি আপনাদের আমি দেখাই, দেখেন এই যে একদম ইয়াং মেয়েদের জন্য পারফেক্ট কিন্তু এই চটিগুলা। আচ্ছা, তারপরে আরেকটা জুতা বর্তমান মার্কেটে চলতেছে, যেমন এই যে এই চটিটা, এই যে এটা আমি ডজন ডজন বিক্রি করি। তারপরে এই যে এটার যে পেন্সিল দেখালাম, এটার পেন্সিল এটা আবার চটিতে নিয়ে আসছে, ওই 180 টাকা রেট। আচ্ছা, চটি কালেকশন এদিকে দেখলেন, আরো কিছু কালেকশন দেখাবো। এই যে এগুলা কিন্তু মনে করেন যারা মিডিয়াম বয়স আছে সবাই কিন্তু এগুলা জুতা নেবে না, এটা ইয়াং মেয়েদের। আর এই যে এই সাইডে রেখেছি এগুলা মিডিয়াম বয়স্কদের জন্য। এই জুতাগুলো আমার পাইকারি ধরছে 2100 টাকা ডর্জন, 2000 টাকা ডর্জন, 2200 টাকা ডর্জন, এরকম আর কি। এই যে এই চটিগুলো, একটা চটি আপনাদের যদি আমি হাতে নিয়ে দেখাই, এই যে এরকম, 3 মাস গ্যারান্টি আছে, সিল, এই যে পাবেল, এটা কিন্তু সিলের জুতা, পাবেলের ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে দেখবেন, এটা হচ্ছে পাবেলের। হ্যাঁ, এটা ধরেছে আমাকে 2200 টাকা ডর্জন, তাহলে হয় কত পড়ে, 180 টাকা হয়তো পড়ে। আচ্ছা, তারপরে এই জুতাগুলো আপনার ফুল ভিডিওটা দেখবেন, কেউ আগে যাবেন না, সবগুলো জুতার আপনার রেট মাথার ভিতর নিতে পারবেন যে কোন জুতা কত, আপনারা ঠকবেন না তখন মার্কেটে যেয়ে। আচ্ছা, এগুলা চলে গেল। এখন দেখাবো আমি শু কালেকশন। শু কালেকশনের রেটটা আপনাদের জানাই। এই যে শু কালেকশন, এই দেখেন চায়না সোল্ট, কিন্তু এটা আপনি দেখে কিনতে হবে। এটা কিন্তু মার্কেটে সচরাচর সর্বনিম্ন 350 নেয়, কিন্তু আমাকে ধরেছে 3600 টাকা, না আর 100 বেশি, 3700 টাকা ডর্জন ধরেছে, তার মানে 310 টাকা 12 টাকা হয়তো পড়ছে। এটার আপনি ডিজাইনগুলো দেখাই, এই জুতা কিন্তু সব একই। এই যেগুলা আমি এই শুটা যে কিনেছি, এই শুরও আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, হ্যাঁ, এটা আপনারা দেখবেন। এই যে এগুলো হচ্ছে আপনার ডিজাইন, এই যে দেখেন এগুলা সব ধরেন পাইকারি 300 টাকা, 310 এর ভিতরে আছে আর কি।
এই যেগুলা। আর এই পাথরেরগুলা কিন্তু রেট কম, 225 করে ধরছে এই পাথরেরগুলা, 225। আর এগুলা আরো কম, এগুলো 100 টাকা করে ধরছে, 1200 টাকা ডর্জন, ঠিক আছে, 100 টাকা করে ধরছে। আমি আর 100 টাকা কম দিছি, 1100 টাকা করে দিছি। আর এই যে এটার তো ভিডিও আছেই, এই যে এর ভিডিও, এটা তো ভিডিও দেখছেন আপনার ইউটিউব চ্যানেলে আছে। এটা জুরাইন থেকে কেনা হয়েছে 180 টাকা করে, অনলি 180। দেখেন খুব চলে, এটা 300 টাকা অনায়াসে নেওয়া যায়। আচ্ছা চলে গেল যেগুলো চলে সেগুলো। আর দেখাচ্ছে এখন মুরব্বি কালেকশন। এই যে এই জুতাগুলো আপনারা নেবেন, এগুলা আপনাদের কিনলে মানে লস হবে না, দোকানে রাখলে এটা কিছু মুরব্বি কাস্টমার আসলে আপনি বিদায় দিতে পারবেন। এই যে এগুলা জুতা আপনি অনায়াসে আপনি 350-400 নিতে পারবেন। আমাকে পাইকারি ধরেছে 240 টাকা করে, 240-50 এরকমই আর কি নেবে। আচ্ছা ডিজাইনগুলো আপনাকে দেখাই, এই যে দেখেন কত সুন্দর ইউনিক, হ্যাঁ, এবং সবগুলো ডিজাইন মোটামুটি দেখাই আপনাদের। এই যে এগুলো ধরেছে কিন্তু আমাকে 250 ধরেন আপনারা, 240 কেনা যায়, তো দেখে কিনতে হবে আর কি। 50 যদি 50 কেনেন ওই জুতাটাই ভালো হয়। আরো কিছু কম কিনতে গেলে জুতাটা 2 নাম্বার হয়, ভালো হয় না। আচ্ছা এটা গেল মুরব্বি কালেকশন। তারপর আমি নিচের এই জুতাগুলো তো আপনারা ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখছেন। এই জুতাটা আপনারা পাইকারি রেট তো বলা হয়ে গেছে 400 টাকা করে। এটা কিন্তু আমি প্রায় 10 ডজন কিনছি কিছুদিন আগে, মনে করেন 15 দিন এটা শেষ হয়ে যাবে। এই যে দেখেন। আর এই জুতাগুলোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে যাবে ইনশাল্লাহ। এটা কিন্তু ঈদের পরে রেট কমে গেছে, অনলি 250 টাকা করে কিনেছি আমি, 250। এটার ভিডিও আছে, কোন দোকান থেকে কিনেছি আপনারা দেখলে বুঝতে পারবেন। আচ্ছা তারপরে আসতেছে হলো এগুলা, এগুলো তো রেট বললাম। আর এটার ভিডিও আছে, এটা ধরেছে 250 টাকা করে, আর এটা ধরেছে 300। আর এই যে এই জুতোগুলো, চায়না জুতাগুলো যে দেখতেছেন, এগুলো চায়না জুতা, এগুলো সবগুলো জুতাই কিন্তু ভাই এত চলে, দেখেন এত চলে। আমি মাল কিনেছি 10 ডজন, কিন্তু আমার জুতা মনে করেন এই যে কালকে আমার 7-8 জোড়া বিক্রি হয়ে গেছে। এই দেখেন এখানে ফাঁকা, এই যে এখানে ফাঁকা, এই যে এখানে ফাঁকা। এটা হচ্ছে অনলাইন। এই যে দেখেন এটা 300 টাকা করে আমাকে ধরছে অনলাইন। এটা গ্যারান্টি আছে কোম্পানির 3 মাস, একটা স্টিকার লাগাইছে 35 টাকা জোড়া স্টিকারের দাম। হ্যাঁ খুবই ইউনিক জুতা। এই অনলাইনের দোকানের আমি ভিডিও দিব, আপনারা দেখতে পারবেন পরে। হ্যাঁ অনলাইনের আরো ডিজাইন আছে, আপনি দেখেন এই যেগুলো কিন্তু সব অনলাইনের জুতা। আপনি এগুলো কিনলে আরো কমে কিনতে পারেন, কিন্তু ওই মালগুলা গ্যারান্টি হবে না। মানে 250-60 কিনতে পারবেন, কিন্তু ওই মালগুলো খুব একটা ভালো হবে না। এই যে দেখেন আপনাদের অনলাইনের জুতা, এই জুতাগুলো আপনারা কিনলে লস হবে না, দোকানে থাকবে না ইনশাল্লাহ, চলে যাবে। আর একটু কমে কিনেছি আমি, এই যে এটা কিনেছি 260 টাকা দিয়ে, 60-65 টাকাতে কিনেছি, কিন্তু খুব একটা টেকসই করবে না। আচ্ছা সবগুলো জুতা আপনাদের আমি রেট কিন্তু জানিয়ে দিলাম। পুরা দোকানের ভিউটা দেখেন। এই যে জায়গা নেই দেখে আমি মালগুলা নিচে দিয়ে রেখেছি। এই যে দেখেন, এটা হচ্ছে আমার পুরা দোকানের লেডিস কালেকশনের মানে সাইট। এই যে এটা হচ্ছে আমার পুরা লেডিস কালেকশনের সাইট। হ্যাঁ এই যে এখন কাস্টমার নেই, ফাঁকা, আমরা বাইরে বসে আছি। চিন্তা করলাম অনেকে বলে যে ভাই আপনার দোকানের ভিডিও দেন, সেজন্য আমি এই ভিডিওটা তৈরি করলাম। এই যে দেখেন, তো ঠিক আছে ভাই, আপনারা কোনো জুতা যদি আপনাদের আমার দোকানে পছন্দ হয়ে থাকে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে কমেন্টে ছবিটা পাঠিয়ে বলবেন ভাই এটা কোন দোকান থেকে কিনেছেন এবং রেট কত, তাহলে আমি সেই দোকানের ঠিকানা আপনাদের আমি দিয়ে দিব। দিয়ে দিলে আপনারা ওই দোকান থেকে এই মুহূর্তে ফোন দিয়ে মাল কিনতে পারবেন। কারণ আমি যেগুলো দোকানে মাল কিনছি প্রায় জুতাই সেগুলো আমার আছে আমার দোকানে, সবগুলো দোকানেরই আমি ঠিকানা আপনাদের দিতে পারবো। আর আপনাদের একটা কথা বলি, আমার ভিডিও আপনারা ফুল দেখবেন। এরপরে যে ভিডিওগুলো ডেলি যাবে সবগুলা জুতাই আপনাদের আমি রেট জানিয়ে দেব এবং ফুল দেখবেন, কাটবেন না। ফুল দেখলে আমার জন্য একটু ভালো হয়, আর আপনাদেরও রেট জানা হয়ে গেল কোন জুতা কত, আপনাদের কেউ ঠকাতে পারবে না। আর যারা খুচরা কোনো ভাই যদি দেখেন, যারা খুচরা কেনেন, তাদেরও ভাইদের লাভ হলো যে কোন জুতা কত একটা পাইকারি রেট মাথায় আপনাদের থাকলো, তাহলে আপনারা জুতা কিনতে গেলে ঠকবেন না আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি যেন ভালোভাবে ভালোভাবে থাকতে পারি, নামাজ কালাম পড়তে পারি। আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।